সমস্যা নাই, আর আমি আপনাদের মধ্যে আছি, সমস্যা নাই, ভিডিও অফ করে দিতেছি। ভাই ভাই জামাই জেনে ঘরে আবার ভাই না, আমি সাপোর্ট দিব যথেষ্ট পরিমাণ, ঠিক আছে দোস্ত? ভাবি ভাবি ঠিক আছে, জামাই কিন্তু ভিতরে আবার দিন না,
আপনার কোনো কথাই নাই,
আমার কোনো কথাই না, আমরা মনে করেন মরে গেছি গিয়া, ঠিক আছে? ভিডিও অফ, ঠিক আছে, সমস্যা নাই।
ভিডিও অফ করুন।
ইনকামে ইনকামে ঠেলা পাইতে দশতলা বিল্ডিং দিতেছে আমি না, কোথায় কথা কমিয়া বুট মানে গাড়ি হচ্ছে পোলাপানের কাছে একটা ব্ল্যাক বুট, এখানে কুঞ্চি মুঞ্চি নিয়ে আসে আসে লেখার জন্য, তার জন্য দাঁড়িয়ে আছে কিন্তু আমি। আর আকাশের ওয়েদারটাও কিন্তু বেশি একটা ভালো না, এই রোদ উঠতেছে, এই বৃষ্টি পড়তেছে, এইরকম একটা অবস্থা। আর আমি একটু ভয় ভয় আছি, যদি বৃষ্টি নামে আমার কিন্তু মানে একদম সর্বনাশ হয়ে যাবো। আর এখন পাকার দুপুর টাইম আড়াইটার মতো বাজে, বিশ মিনিট ধরে বাইরে আমি বসায় রাখছিলাম, আর এখন দুইজনে মিলে বসে কিন্তু চা খাইতেছে। চলেন চাটা খাওয়া শেষ করে আমরা একজনে দিতে হবো ভাই, দুই ছয় জনে চলবো না, তিনজনে চলবো না, একজনে দিতে হবো। তুমি দিবা দোস্ত? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে স্পিড খাওয়াবা, আমরা স্পিড খামো, খাইয়া দেন এখান থেকে বিদায় নিয়ে চলে যাবো। Hey everyone, welcome to new another blog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে একটা ছোটোখাটো বিয়ের টিপে যাবো, আর বিয়ের টিপটা হচ্ছে আমাদের এলাকায় আশেপাশে, মানে ছোটোখাটো একটা বিয়ে আর কি। তো আমাদের পার্কিং কিন্তু সব গাড়ি কিন্তু অলরেডি চলে গেছে, সব গাড়ি চলে গেছে, কোনো কোনো একটা হাইজ নাই। বাট আমি কিন্তু পিছনে পড়ে আছি, আমার কিন্তু সবার আগে বেরোনোর কথা ছিল, বাট সবার আগে বের হয় নাই। গাড়িটা অলরেডি স্টার্ট দিয়ে রাখছি। স্টার্ট দেওয়ার কারণ হচ্ছে প্রথমত মোবাইলটা উঠাইতেছি, মোবাইলটা উঠাইতেছি, মোবাইলটা উঠাইতে দুই চার পাঁচ মিনিট সময় লাগে। আর মাত্র কিছুক্ষণ আগে কিন্তু নামাজ পড়ে বেরোলাম। আজকে যেহেতু পবিত্র শুক্রবার জুমার দিন, আর এতে এখন সময় হচ্ছে লাইট একদম জিরোতে রাখছি, কারণ ফোনের চার্জ একদমই কম। আর এখন বাজতেছে হচ্ছে দুইটা উনিশ, দুইটার সময় কিন্তু নামাজ পড়ে বের হইলাম। আর এখন বের হয়ে কিন্তু এই যে গাড়ি নিয়ে এখন কিন্তু বের হবো। তো চলেন, আমার জন্য একজন লোক দাঁড়ায় আছে, যে বাড়িতে বিয়ে বাড়িতে অলরেডি রাস্তায় আছে। তো চলেন গাড়িটা নিয়ে এখন বের হই, লোকের লোকটার কাছে যাই, কারণ বাইরে বিশ মিনিট ধরে বসায় রাখছি। জাস্ট টাইম দুইটার সময় ফোন দিছিল, ষোলো মিনিট ধরে বসায় রাখছি। বললাম যে ভাই আসতেছি, নামাজটা পড়ে আসি। তো চলেন এখন আমরা আল্লাহর নাম নিয়ে রওনা হই। আর ফাইনালি গাড়ি ওইখানে রাইখে আমি এইখানে আসলাম। ভাই আমার ফোন দিছে, ভাইয়ের মাধ্যমে আজকে আসা। আর ভাই এখন আমাকে হালকা পাতলা হয়তো চা পানি খাওয়াইবো, কিন্তু আমি চা পান খাই না, বাইরে বললাম, তাও বলতাছে ভাই হালকা পাতলা কিছু খান, চা না খেলে অন্য কিছু খাইতে কইতেছে, বিস্কুট মিস্কুট বা এগুলো এখন খামো না, যদি খাওয়ান সুন্দর একটা রং চা খামো ভাই, দুধ চা খামো না।
তাহলে একটা রং চা দিও।
কাকা তাহলে একটা রং চা দেন, কারণ আমি দুধ চা খাই না। সুন্দর করে আদা দেবেন, একটা রং চা দেন সুন্দরভাবে। তো চলেন ভাইয়া যেহেতু আসছে, যেহেতু ছাড়তেছে না, তো একটা চা খাই, কারণ গলাটা ভালো থাকবোই, এমনি অনেক ঠান্ডা। আর এই তো গরমের দিনে গরম গরম চা খাইতেছি, বাট ভালো লাগবো, কারণ গরমের ভিতরে যদি গরম চা খাই শরীরে এমনি কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে যাবো, ঠান্ডা হয়ে যাবো না ভাই? কারণ আপনারা কিন্তু চা খান খাই বাস, বাট আমি কিন্তু খাই না, বাট মুরব্বীদের কাছে শুনি, তো আজকে একটু টেস্ট করবো। আর এখন পাকার দুপুর টাইম আড়াইটার মতো বাজে, বিশ মিনিট ধরে বাইরে আমি বসায় রাখছিলাম, আর এখন দুইজনে মিলে বসে কিন্তু চা খাইতেছি। চলেন চাটা খাওয়া শেষ করে আমরা দেন বিয়া বাড়িতে চলে যাবো, ভাইদেরকে বাড়িতে চলে যাবো। বিয়া কর ভাই,
এই আমার বাচ্চা
আপনার বাতিজার বিয়া। তো যাই হোক, বাইরে যদি বাতি যাওয়া সেক্ষেত্রে আমার কি হবে, আমারও বাতি যাবো।
আপনারও বাচ্চা।
তো চলেন চা খাওয়া শেষ করে আমি দেন বিয়া বাড়িতে চলে যাই।
আর এই তো অবশেষে বাড়িতে চলে চলে আসলাম ওনাদের। আর গাড়িটা এখানে রাখছি, ওনারা এই যে রাস্তাতে বের হবে। আর এইখানে হচ্ছে একটা মোতা ছিল, বড় বিশাল একটা মোতা ছিল, এটার একটা বাইরে নিয়ে এসে কিন্তু কাটাইছি, কাটানোর পরে কিন্তু গাড়ি নিয়ে এখন বেরোতে পারবো। যখন গাড়িটা ঢোকাই তখন নিচে বাজে বাজে ওইরকম একটা অবস্থা। পরে কষ্ট কষ্ট করে গাড়িটা ভিতরে ঢুকাইছি, পার্কিংয়ের জায়গায় করছি। পরে ভাইদেরকে বললাম যে ভাই এটা কাটা দেন। পরে খুব ভালো মানুষ ছিল, পরে লোকটা আমার কষ্ট দেখে একটা মানে কি যেন বলে এটারে, আমাদের এদিকে বটি পরে দা দা বলে যেটা, ওই দা দিয়ে কিন্তু কেটে দিছে, কুড়াল না। তো যাই হোক কুড়াল, আমাদের এলাকায় কুড়াল বলে ওইটারে, কুড়াল দিয়ে কেটে দিছে। বাট এখন কিন্তু গাড়িটা অনায়াসে বেরোতে পারবো। আর যে রাস্তা দিয়ে আসছি পুরো রাস্তা কাঁচা, একদমই কাঁচা, গ্রামের ভিতরে একদম গ্রামের রাস্তা, গ্রামের রাস্তাঘাট। তো আপনারা দেখেন গ্রামটা কত সুন্দর একটা গ্রাম। আর আসার সময় কিন্তু কাদা রাস্তা দিয়ে আসছি, যদি এখন বৃষ্টি নামে বাট এখান থেকে বেরোতে পারবো না। তো আল্লাহ আল্লাহ করে যদি ওনারা যদি বৃষ্টির আগে যদি বেরোতে পারে তাহলে তো আমাদের কপালটা ভালো যে এখান থেকে বেরোতে পারবো। আর যদি বৃষ্টি নামে দেন আজ কিন্তু বেরোতে পারবো না। আর আকাশের ওয়েদারটাও কিন্তু বেশি একটা ভালো না, এই রোদ উঠতেছে, এই বৃষ্টি পড়তেছে, এইরকম একটা অবস্থা। আর আমি একটু ভয় ভয় আছি, যদি বৃষ্টি নামে আমার কিন্তু মানে একদম সর্বনাশ হয়ে যাবো, কারণ বৃষ্টি ভিত্তি কিন্তু এগুলো গাড়ি চলে না। তো দেখি ওনাদেরকে একটু তাড়া দিছি, ভাই বলতেছি বলছি যে ভাই তাড়াতাড়ি বেরিয়ে আসেন, রাস্তার আকাশের ওয়েদারটা বেশি ভালো না। পরে বললো যে ভাই ঠিক আছে দাঁড়ান আমরা বেরিয়ে আসতেছি। তো বেরোয় যেহেতু আসতেছে তো আসুক, চলেন বৈশা টৈশা থাকি। যে ছোটো ভাই কতগুলো আছে গাড়ির মধ্যে শুধু হাত দিয়ে ডিস্টার্ব করতেছে, আর গাড়িতে কোনো জায়গায় যাইতেও পারতেছি না, ওদের জ্বালা, খালি গাড়ি ধরে আর লাগা মানে কলম খাতা নিয়ে আসি মানে পাইছে আর কি, এরকম বুট, মানে গাড়ি হচ্ছে পোলাপানের কাছে একটা ব্ল্যাক বুট, এখানে কুঞ্চি মুঞ্চি নিয়ে আসে আসে লেখার জন্য, তার জন্য দাঁড়িয়ে আছে। কিন্তু আমি জায়গায় জায়গায় সরতেছি না আমি একদমই। তো চলেন ওনারা আসলে আমরা এখান থেকে বের হবো। আর যে বৃষ্টির কথা ভয় পাইতেছিলাম সে বৃষ্টি কিন্তু অলরেডি এখন নামতেছে, যে হালকা হালকা সিচি বৃষ্টি পড়তেছে। আর আল্লাহ জানে যে সুন্দর রাস্তা, এই রাস্তাতে বের হইতে পারবো কিনা সেটা জানি না। ভাই যদি গাড়ি নিয়ে না বাড়িতে পারি তোমার কিন্তু দোষ দাদা, তোমার কিন্তু দোষ, তুমি কিন্তু এটা নিয়েছো না, তোমার দোষ যদি না বাইরে হয়, যে প্যাসেঞ্জার যদি না বাইরে হয় যাচ্ছে সবাই।
আমি কিছু জানি না।
তো চলেন ওনারা আসতেছে, জামাই নিয়ে আসতে গেছে, জামাই বৃষ্টি ভিতরে আসতে পারবো না, জামাই কিন্তু উঁচা করে নিয়ে যাচ্ছে। ওই যে জামাই আসতেছে, ওই যে জামাই আসতেছে। আপনি সাইড, আপনি নামছেন কে? বই থাকতেন আপনি।
না না, ওই যে পাশে তো
এড়াই থাকো।
কোন দাঁড়া তো দুইটা থাকবো ভাই, একটা থাকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনকামে ইনকামে ঠেলা পাইতে দশতলা বিল্ডিং দিয়ে আছে আমি না, হতে কথা কমিয়া
পানি খাও।
এই ব্যাগান এখানে রাখবো কিন্তু পানি।
না, অল্পই খাই, অল্পই খাই।
হ্যাঁ আমনে বই একটু খাই দিতেন, এই যে জামাই যদি না কমাতো না কমাতে পারে
না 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 না, অল্পই খাই। না
গুনে জামাই ঘরে কিলেছ।
হুম, কোন কোন খানো না, খালা খালি আমাদের খাওয়া।
না দোস্ত জামাই কিন্তু নামাই নিয়ে গেছে গা। আর এই তো খাবার দাবার শেষ করে দেন রাস্তায় এসে দাঁড়াইছি।
অনেক বৃষ্টি, আবার এই পাশ দিয়ে অনেক ভেঙে গেছে, দেখেন এদিকে ডাল নামছে, বৃষ্টি পানি ডাল নেমে কিন্তু ভিজে গেছে, মানে ভেঙে গেছে আর কি। গাড়িটা কিন্তু একদম রাস্তার সাথে চাপাই দিয়ে রাখছি আমি, কারণ টিপ টিপ বৃষ্টি, বৃষ্টিতে কাঁচার ভিতরে গাড়ি নামানো যাবে না বা রাখাও যাবে না। আর যে বিয়ে বাড়িতে গিয়েছিলাম, মানে বিয়ের খাবার কি ভিডিও করবো ভাই, মানে সব ভিজে গেছে আর কি, টাম্বো টাম্বো যাই টানাইছিল, মানে উপর দিয়ে দিছিল, সব ভিজে গেছে। দেন পরে ওইখান থেকে ভিতরে ঘর রুমের ভিতরে নিয়ে গেছিলো, রুমে কিন্তু নিয়ে খাবার দাবার দিছে আমাদের। দেন খাবার দাবার খাইছি এরা, বাট মানুষের রুম টুম বাট ভিডিও টিডিও কিচ্ছু করি নাই। দেন এই এখন আইসে দাঁড়াইলাম, ওনারা কখন যেন বের হবে তা কোনো কোনো ঠিক ঠিকানা নাই। বৃষ্টির দিনে তো বিয়ে মজা অন্যরকম, আর বৃষ্টির দিনে শুধু আমাদের ঝামেলা, কারণ কাঁচা রাস্তায় গাড়ি নামাইলে গাড়ি উঠানিতে কি কষ্ট শুধু আমরাই বলতে পারবো, আর কিন্তু নেক্সট কেউ কেউ বলতে পারবো না কি পরিমাণ ঝামেলা। আর যেখানে দাঁড়ায় আছি রাস্তাটা খুব সুন্দর, মানে রাস্তা কাজ করতেছে, খুব ভালো কাজ করতেছে, কিন্তু এদিক দিয়ে ভাঙা, এদিক দিয়ে পানি কিন্তু সব নেমে পুকুরে নামতেছে। আমি দেখলাম কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি ছিল, যখন বিয়ে বাড়িতে খাইতে গেছিলাম তখন অনেক ডাল নামছিল। আর এই বৃষ্টি ভেজা খুব ভালো লাগতেছে। এই বৃষ্টিতে কেউ কেউ ঘর থেকে না বেরোয় যারা রুমে আছেন তারা, আমি চাই তারা বেশি বেশি রুমে বাদাম খান, আর যদি পারেন তাহলে মুড়ি দিয়ে ঝালমুড়ি দিয়ে, মানে মুড়ি দিয়ে ঝালমুড়ি পাকান, তাতে খুব বেশ ভালো লাগবো। তো চলেন এখন গাড়িটার ভিতরে হালকা পাতলা দেন উঠে বসে থাকবো, কারণ বাইরে অনেক বৃষ্টি, মানুষের বাড়িতেও দাঁড়ায় থাকা যাবো না। এই একটা পরিস্থিতি আজকে। আজকে বিয়ে বাড়ি ভিডিও করা কিন্তু ওইরকমভাবে তেমন একটা কোনো কিছু হইলো না, ভিডিও টিডিও ভালো লাগতেছে না। বিয়ে বাড়িতে বসতে তো বৃষ্টি তো বইলেই দিলাম, বৃষ্টি সব শেষ করে দিছে। তো কোন কোন জেলা বৃষ্টি হইতেছে অবশ্যই কমেন্টে কিন্তু শিওর জানাবেন, এটা কিন্তু জানাইতে ভুলবেন না, কারণ সারা বাংলাদেশে টিপ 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 বৃষ্টি নিম্নচাপ শুরু হয়েছে। বাট আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কোন ডিস্ট্রিক্টে এরকম বৃষ্টি হইতেছে সারাদিন। তো আমাদের এলাকাতে কিন্তু তিন দিন যাবত বৃষ্টি হইতেছে, বা ঠিক মতো কারেন্ট থাকতেছে না, ভিডিও আপলোড করতে পারতেছি না, এই হচ্ছে একটা ব্যাপার। আর গাড়ি ভিতরে কিন্তু চার্জ করে কিন্তু আপনাদেরকে কিন্তু আমি এই করতেছি, ভিডিও দিতেছি আর আপলোড দিতেছি অন্য একটা মানুষের অন্যজনের বাসায় যায়, এই একটা পরিস্থিতি। তো চলেন বা রুম গাড়িতে কতক্ষণ বসে থাকি, সমস্যা নাই, আর আমি আপনাদের মধ্যে আছি, সমস্যা নাই, ভিডিও অফ করে দিতেছি। ভাই ভাই জামাই জেনে ঘরে আবার ভাই না, আমি সাপোর্ট দিব যথেষ্ট পরিমাণ, ঠিক আছে দোস্ত? ভাবি ভাবি ঠিক আছে, জামাই কিন্তু ভিতরে আবার দিন না,
আপনার কোনো কথাই নাই,
আমার কোনো কথাই না, আমরা মনে করেন মরে গেছি গিয়া, ঠিক আছে ভিডিও অফ, ঠিক আছে সমস্যা নাই,
ভিডিও অফ করুন।
আর এই যে আমাদের, আমরা কিন্তু মনে করেন একদম মরা অবস্থা হয়ে গেছি, আর যা আছে সবাই কিন্তু এখন কিন্তু দেশ শাসন করবো না, মর্দা মানুষ আছে একজন, আর তার বাহিনী আছে কয়েকজন, ঠিক আছে, আন্দোলন চলবো। সো আপনারা একটু দেখতে থাকেন কি এরকম আন্দোলন চলে এই জায়গা। আমি লাইভ করতেছি এই জায়গা। ভাই ভাই ঠিক না মেঘনা দেনা গনে নে ভাঙ্গে যদি আহে আবার,
নতুন
ও যাই ওই ভালো হইছে, তিন কাটা যেন আহে না আবার, উপর দিয়ে আইলে কিন্তু সর্বনাশ।
মোহাম্মদ কাশেম আলীর ওকালতিতে তিন লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া নগদ গহনা বাবদ বাইশশো টাকা বুঝি পাইয়া অবশিষ্ট টাকা বাকি রাখিয়া সাত্তারকান্দি নিবাসী মোহাম্মদ আজগর আলীর ছেলে মোহাম্মদ মমিনুল ইসলামকে স্বামী বলে কবুল করেন। বলেন আলহামদুলিল্লাহ, কবুল করিলাম।
বালি পিছনে যাবো না ভাই, যা আটবো না বালি ফেটে যাবো না, জামাই উঠতেছে।
তোর কাছে
লাগেজটা পিছনে দিয়ে দিলে হবো। লাগেজটা থুন কাকা। এই যে সবাই কিন্তু অলরেডি উঠে গেছে যাইতেছে, আর আমরা কিন্তু এখন এখান থেকে বেরোবো। আর যে সামনে সামনে দুইটা গন্ডার তুলে নিছি, একদম গন্ডার মানে ইবজিব হয়ে বইছে আর কি। তো চলেন ওনারা উঠতেছে, আমরা কিন্তু রওনা হবো এখান থেকে। আর এই তো অবশেষে ওনাদের বাসায় চলে আসলাম, সবাইকে নামাই নিয়ে গেল। বাট অনেক বৃষ্টি, যার কারণে বৃষ্টির কারণে ভিডিও করতে পারি নাই। দেখেন আমার গাড়িটা কিন্তু পুরোটা ভিজে আছে, দেখেন এই যে পুরো গাড়ি কেদা দিয়ে একদমই শেষ, চাকার অবস্থা খুব খারাপ। আর বৃষ্টির কারণে যা যার মতো একদমই অলরেডি নাইমে চলে গেছে। জামাইয়ের বউ ছিল, পরে একজন লোক আইসে ছাতা নিয়ে নামে গেছে না, ছাতা নিয়ে নিয়ে গেছে না। আর এই যে ভাই কিন্তু জামাই আর বউ নামাই নিয়ে গেছে অলরেডি। হাসো কে মিয়া, যা কম হাসা কথা কমো। তো যাই হোক, আমি কিন্তু লাইভ করতে যা কমো তাই ছেড়ে দিমু, সমস্যা নাই। জামাইয়ের বউ হেঁচা মেচা কেউ নিতে আসছিল না, পরে ভাই ছাতা দিয়ে নামাই নিয়ে গেল জামাইয়ের বউরে। তো এই আর কি, এখন জাস্ট ভাড়াটা নেওয়ার বাকি আছে। আর এখন সময় হচ্ছে রাত নয়টা দুই বেজে গেছে। আর এখানে যখন আমি আসি, আমি নামাজের পরে কিন্তু আসছিলাম আড়াইটার দিকে, আড়াইটা থেকে হ্যাঁ আড়াইটা থেকে দুইটা বিশ তিরিশের মধ্যে আসছিলাম। একজন লোকে খুব কষ্ট দিয়েছে আজকে, আর বাইরে কিন্তু খুব কষ্ট দিনে ভাই কিন্তু সব শেষে কষ্ট করছে। আর নামাই দিচ্ছে ওনাদের আধা ঘন্টা আগে, বৃষ্টির কারণে আর কি ভাড়া টাড়া পাই নাই। দেন ভাড়াটা নিতে গেছে, দেন আসলে আমরা এখান থেকে বের হবো। তোমার অসংখ্য ধন্যবাদ সারাক্ষণ পাশে থাকার জন্য। আর সিয়াম আছে, সিয়াম আসলে সিয়ামের সাথে বিদায় টিদায় নিয়ে দেন আমি চলে যাবো, কারণ অনেক রাত হয়ে গেছে আর কি। চলেন আমরা একটু কতক্ষণ বসে এখানে একটু রেস্ট নেই, কারণ ভাড়াটা নেওয়ার বাকি আছে। ভাড়াটা নিলে আমরা এখান থেকে রওনা হবো। তো কয় টাকা ভাড়া নেই সব আপনাদেরকে দেখাবো, দেখতে পাবেন আপনারা। আর এই তো আমাদের বিয়ের কাজ কিন্তু ওই জায়গা শেষ। দেন চলে আসলাম একটা দোকানে। তুমি কি খাওয়া বাবা আমার আজকে? কারণ আমার তো বকশিস কিছু দিবা না, ঠান্ডা খাওয়া ঠিক আছে।
সামান্য একটু ঠান্ডা পানি খেলাম।
তো আমরা ছোট একটা দোকান থেকে হালকা একটা ঠান্ডা নিবো, এই যে চাচার দোকান থেকে। কি খাবা, কোনটা নিবা দোস্ত?
ওই যে ফ্রিজ খুলবেন,
ও এটা তো বন্ধ, লক করে ফেলেছে। ভিতরে আছে না? এটা কিন্তু একটা বক্সের মতো লাগতেছে। দুইটা স্পিড নাকি গো অলরেডি একটা নাও।
এই হিট নাই, হিট নাই বলে ফ্রিজে, বলে হিট নাই, হিট নাই ফ্রিজে।
হ্যাঁ কিসে ফ্রিজে হিট না থাকলে অমনি তো তাহলে খান যাবো না।
কম দেখান, ওই ওই দোকান থেকে খামো।
তাহলে চলো অন্য একটা দোকানে চলে যাই। আর আমাদের কপালটা খারাপ যে একটা দোকানে স্পিডটা পেলাম না, ওই দোকানটা বন্ধ, বক্স তালা দিয়ে ফেলছে।
আমিনুল ভাই
আর এই যে দোকান থেকে একটা আমরা স্পিড খামো। এই স্পিডটা কেনা খাওয়াইতেছে ভাই? তুমি শ্যাম, তুমি না, তোমরা তিনজন মিলে কেনা খাওয়াইতেছে আমারে?
সত্যি সত্যি
না না না, যে কোনো একজনটা দিতে হবে ভাই, দুই ছয় জনে চলবো না।
তিনজনে চলবো না, একজনে দেবো, তাহলে তুমি দিবা দোস্ত।
আমি আমি হ্যাঁ আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে স্পিড খাওয়াবা, আমরা স্পিড খামো, খাইয়া দেন এখান থেকে বিদায় নিয়ে চলে যাবো। আর এই যে গরু দুধের চাও কিন্তু এখানে একদম খাঁটি গরু দুধের চা পাওয়া যায়। অনেক সময় খাই নিমনি, এখন সময় নাই। ঠিক আছে দোস্ত, এক সময় চা খামো, হ্যাঁ গরু দুধের চা।
আচ্ছা ঠিক আছে, খাবেন। হ্যাঁ
আর দে ওদের কাছে দেন বিদায় টিদায় নিয়ে দেন চলে মুসিয়াম দোস্ত জায়গা। আল্লাহ হাফেজ।
আচ্ছা দোস্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার।
হ্যাঁ ভালো থাকো। হ্যাঁ ওকে ওকে ওকে, তো ভালো ভালো থাকো জায়গা দোস্ত, তোমরা ভালো থাকো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তোমাকে ব্যবহার দোস্ত মানুষ লোক পাইছি তোমাদের মধ্যে, এটা মন মানুষ লোক কোনো সময় খুবই কমই পাইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
তো চলেন এখন আমরা এখান থেকে রন হই, অলরেডি গাড়ি স্টার্ট দিয়ে দিছি, তো চলেন বের হই যাবো দোস্ত। আর ওইখান থেকে দেন সুদা চলে আসলাম আমাদের পার্কিং এ। পার্কিং কিন্তু গাড়ি রাখছি। সোহাগ আজকে যে বিয়ে বাড়িতে গেছি ভাই তোমার খুব মিস করছি, তুমি থাকলে বিয়ে বাড়িটা খুব জমজমাট হতো, বাট তোমার খুব মিস করছি, দুই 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 গাড়ি হইতো। তো যাই হোক ইনশাআল্লাহ অনেক মজা মাস্তি করছি বিয়ে বাড়িতে, অনেক মজা করছি। আর সব সময় সব মজা কিন্তু ভিডিও করা যায় না, বাট কেউ দেয় না ভিডিও করতে। তো এই আর কি আজকে মূলত ছিল এই আজকের ইনকামটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই নাই। তো তাদের সাথে আমার এতটাই আন্ডারস্ট্যান্ড আর এতটাই ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে, একদিনে কয় টাকা দিছে তাও কিন্তু আমি এখানে গুনি নাই। সো আমি ভাড়াটা গুনবো, তো আপনারা দেখেন কয় টাকা ভাড়া গুনে দেখেন এই যে এক হাজার, দুই হাজার, পঁচিশশো টাকা। এই যে আজকের দিনের ইনকাম কিন্তু পঁচিশশো টাকা। অতএব আমি যখন বের হই তখন সময় ছিল দুইটা, কারণ পবিত্র শুক্রবার জুমার দিন জুমার নামাজ পড়ে বেরোইছি। আর এখন সময় হচ্ছে কয়টা বাজে আমি আপনাদেরকে দেখাই। আর এখন সময় হচ্ছে নয়টা, সাড়ে নয়টা। তো আমাকে আপনারা একটা একটা এই এস এম এস করবেন যে আমি কয় ঘন্টা দুইটা থেকে নিয়ে রাত সাড়ে নয়টা পর্যন্ত কয় টাকা ইনকাম করলাম। তো ঘন্টাটা আপনারা লিখে দিবেন যারা আমাকে খুব ভালোবাসেন এবং কি আমার ভিডিও দেখেন। তো আমি আশা করি আপনারা আমাকে কমেন্ট করবেন যে আমি কয় ঘন্টা পঁচিশশো টাকা ইনকাম করলাম দুপুর দুইটা থেকে নিয়ে রাত সাড়ে নয়টা পর্যন্ত। তো মূলত এই ছিল আজকের এইটুকু ভিডিও। আর কালকে গতকাল ঢাকা যাচ্ছি, হয়তো ভিডিওটা দু একদিন পরও পাইতে পারেন। গতকালে আগামীকালে যে ভিডিওটা যেটা ঢাকা যাইতেছি, তো দু একদিন পরও পাইতে পারেন। তো ইনশাল্লাহ আশা করি আমার এই ইনকামের ঘন্টাটা আপনারা দয়া করে যারা ভালোবাসবেন না তারা কিন্তু লিখবেন, যারা ভালোবাসবেন না তারা কিন্তু লিখবেন না, আমি সেটা বুঝে নেব। তো আল্লাহ হাফেজ, শেষ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বিদায় নিতে হবো কারণ অনেক রাত হয়ে গেছে। Bye bye, tata, love you so much.